الصبح بدا من طلعته والليل.
মানুষ মারা গেলে আমরা এটা দিয়ে মাটি দেই, মিনহা খলাকনাকুম অফিহা নুঈদুকুম অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা। না, এটা মাটি দেওয়ার দোয়া আমি এটা কোরআন হাদিসে পাইনি, এটা কোরআনের একটা আয়াত, মাটি দেওয়ার আলাদা দোয়া আছে।
আসলেই কি এটা মাটি দেওয়ার সময় দোয়া নয়? দেখুন সাইদি সাহেব কি বলে।
দেখেন, একটা মানুষ যখন মারা যায় তখন কবরের মধ্যে রাইখা আমরা কি বলি? মাটি দেওয়ার সময় কি বলি? মাটি দেওয়ার সময় আমরা বলি মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মাটি দিয়ে তোমাকে তৈরি করা হয়েছিল, মাটিতে আবার রেখে গেলাম, এখান থেকে পুনরুত্থিত করা হবে।
মাটি দেওয়ার সময় এই দোয়া পড়তে হয়, মিনহা খালাক নওয়া নয়তো কমিনা নৌকরে যখন তারাতানো, অথচ দুনিয়াতেই নাই।
এই কিতাবটা হচ্ছে মজমু ফাতাওয়া ও মাকালাত মুতানাওয়িআ তালিফুল ফকির ইলা আফwi রাব্বিহি আব্দুল আজিজ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুর রহমান ইবনে বাজ, শেখ বিন বাজের এই কিতাবটা মজমু ফাতাওয়া। এটা হচ্ছে আল জুজউস সালিসু আশার, তেরোতম খণ্ড, পেজ হচ্ছে ওয়ান নাইনটি সিক্স। চ্যাপ্টারের নাম মা ইউকালু ইনদা দাফনিল মাইয়িত। সুআল ما حكم قول منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى عند الدفن؟ ما يقال عند دفن الميت، মাইয়িতকে দাফন করার সময় কি বলা হবে? প্রশ্ন করা হয়েছে যে ইনদা দাফন, দাফন করার সময় মিনহা খলাকনাকুম ওয়াফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই আয়াত পড়ার হুকুম কি? জবাব জিম জবাব হাযা সুন্নাহ, এটা সুন্নত। ওয়ায়াকুলু মাআহু বিসমিল্লাহি ওয়াল্লাহু আকবার, এর সাথে আরো বলবে বিসমিল্লাহি ওয়াল্লাহু আকবার। শেখ বিন বাজ, মজমু ফাতাওয়া, তেরোতম খণ্ড, page one ninety six one ninety seven. আসুন আর একটা কিতাব দেখি, কিতাব আল মজমু শারহিল মুহাযযাব লিশিরাজি, এটা ইমাম নববীর কিতাব, এটা হচ্ছে পঞ্চম খণ্ড, আল জুজউল খামিস, page two fifty nine two sixty, এখান থেকে শুরু। قال القاضي حسين والمتولي وآخرون, কাদি হুসাইন এবং মুতাওয়াল্লি এবং অন্যরা বলেছেন يستحب أن يقول في الحثية الأولى منها خلقناكم وفي الثانية وفيها نعيدكم وفي الثالثة ومنها نخرجكم تارة أخرى।
মুস্তারা বলেছেন মুস্তাহাব হলো প্রথমবার মাটি দেওয়ার সময় প্রথমবার বলবেন মিনহা খালাকনাকুম, দ্বিতীয়বার বলবেন ওয়াফিহা নুঈদুকুম, তৃতীয়বার বলবেন ওয়ামিনহা নুখরিজুকুম তারাতান উখরা। وقد يستدل له بحديث أبي أمامة رضي الله عنه قال: لما وضعت أم كلثوم بنت رسول الله صلى الله عليه وآله وسلم في القبر قال رسول الله صلى الله عليه وآله وسلم: منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى. رواه الإمام أحمد. দলিল হলো যে যখন আল্লাহর রসুলের বিবি সরি যখন আল্লাহ রসুলের মেয়ে উম্মে কুলসুম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের চার মেয়ের এক মেয়ে উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা কে যখন কবরে রাখা হলো তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম পড়লেন মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ইমাম আহমদ এই হাদিসটা বয়ান করেছেন। এই হাদিসের মধ্যে তিনবারে তিন কথা বলা হাদিসে এটা নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যখন কবরে রাখেন তখন এই আয়াতটা পড়েছেন। এই হাদিসের সনদে তিনজন রাবি দুর্বল আছেন। ইমাম নওয়াবী বলেন ওয়া ইন কানাত ওয়ালাকিন ইউস্তানাসু বিআহাদিসিল ফাদাইল ওয়া ইন কানাত দাঈফাতাল ইসনাদ। ফজিলতের হাদিস ফাদাইলের বিষয়ে এটা গ্রহণ করা যায় যদিও দাঈফুল ইসনাদ হয়। ওয়া ইউমালু বিহা ফিত তারগীব ওয়া তারহিব, তারগীব এবং তারহিব এই বিষয়ে এইসব হাদিসের উপরে আমল করা যায়। এখানে আরেকটা কথা বলেছেন, প্রাসঙ্গিক বলছি, ইউস্তাহাব্বু আন ইয়ামকুসা আলাল কবরি বা'দা আদ-দাফনি সাআ ইয়াদউ লিল মাইয়িতি ওয়া ইয়াস্তাগফিরু লাহু নাসসা আলাইহি আশ-শাফিঈ ওয়াত্তাফাকা আলাইহি আল-আসহাব। মুস্তাহাব হলো দাফন করার পরে কিছু সময়, একটু দীর্ঘ সময় ধরে কবরের পাশে থাকা, দোয়া করা, মাইয়িতের জন্য ইস্তেগফার করা, এটা ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি সিদ্ধান্ত দিয়েছেন এবং তার সাথে সকলে একমত প্রকাশ করেছেন। ক্বালু, তারা আরো বলেছেন ওয়ায়ুস্তাহাব্বু আন ইউকরা ইনদাহু শাইউম মিনাল কুরআন। তারা আরো বলেছেন মুস্তাহাব হলো কবরের পাশে কোরআন শরীফ থেকে কিছু তিলাওয়াত করা। ওয়া ইন খাতামুল কুরআন কানা আফদাল, আর যদি পুরা কোরআন শরীফ খতম করা হয় তাইলে আফজল হবে। শেষ করতে চাই এই দুটি কিতাব দিয়ে দলিল দিলাম, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলা যাবে। শেখ বিন বাজ সুন্নতি বলেছেন। আর যাদের আওলাদ হাফিজ আছেন বা যাদের এই সুবিধা আছে ওসিয়ত করে যেতে পারেন, দাফন করার পরে সম্ভব হলে আমার কবরের পাশে কোরআন শরীফ এক খতম কোরআন শরীফ আদায় করে নিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।